এবং মোল্লা ইউনুসের নির্দেশে দিল্লিতে থাকা বাংলাদেশ হাই কমিশনার নবান্নতে এসে মিটিং করেছেন।
মারাত্মক অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। ইউনুসের লোক এসে নবান্নে মিটিং করে গিয়েছেন, এমনই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী।
মোল্লা ইউনুসের নির্দেশে দিল্লিতে থাকা বাংলাদেশ হাই কমিশনার নবান্নতে এসে মিটিং করেছেন।
গোপন খবর রয়েছে শুভেন্দু অধিকারীর কাছে, আর সেই খবর একেবারে প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী। মারাত্মক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে বসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সঙ্গে বৈঠক করে গিয়েছেন মোহাম্মদ ইউনুসের দিল্লিতে থাকা হাই কমিশনার। কিন্তু সেই বৈঠকে কোন কোন বিষয় উঠে এসেছে সেই প্রসঙ্গও তুলে ধরেছেন শুভেন্দু অধিকারী।
নবান্নতে এসে মিটিং করেছেন এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সেই মিটিংয়ে বার্তা দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন ওখানে পৌঁছানোর 1 ঘন্টা আগে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সেই মিটিংয়ে বার্তা দেওয়া হয়েছে 26-এর নির্বাচনে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের এই যে লাইক মাইন্ডেড বন্ধু সরকার পশ্চিমবঙ্গে আছে সেটা যাতে থাকে তার শুভেচ্ছা দিয়ে গেছেন।
তৃণমূলের এই সরকার যাতে 26-এও নির্বাচিত হয় সেই বার্তাই দিয়ে গিয়েছে বাংলাদেশ হাইকমিশনার। শুভেন্দু অধিকারী মারাত্মক অভিযোগ করলেন, সঙ্গে আরও যা যা বললেন শোনা যাক।
আগের নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারের সাথে বর্তমান ওখানকার তত্ত্বাবধায়ক সরকারের তাদের কলকাতা এবং দিল্লিতে যারা আছেন, বিশেষ করে কলকাতা, আমি দিল্লি নিয়ে বলবো না, আমার ওটা সাবজেক্ট নয়, তাতে তাদের অ্যাটিটিউডটা আমরা তো দেখতে পাচ্ছি। অতএব স্বাভাবিকভাবে তৃণমূলের সাংসদ কাম অভিনেতা, তৃণমূল ঘনিষ্ঠ অভিনেত্রী, তাদের সিনেমা ওখানে প্রেয়ার হবে, বিদেশ মন্ত্রকের অনুমতি চাইবে না, আর ওরা সেখানে অনুমতি দিয়ে দিবে, welcome করবে, এটা খুব ন্যাচারাল। বন্ধুর সঙ্গে তো বন্ধুত্বই থাকে, শত্রুতা তো থাকে না। কেউ পশ্চিমবঙ্গে সেফ নই। শুধুমাত্র দুর্নীতি তোষণ নয়, এদের একটা নিরাপদ হাব তৈরি হয়েছে এই বাংলা। এবং মূলত কলকাতার আশেপাশের এলাকাগুলো যেখানে বসে আছেন, রাজারহাট, নিউটাউন সহ বিস্তীর্ণ এলাকা ভারত বিরোধী কর্মকাণ্ডের একটা আঁতুড় ঘরে পরিণত হয়েছে। দুটো রাস্তা আমি বারে বারে বলি, যে গোসাবার ঘাট থেকে সুন্দরবন, সেই ঘাট থেকে ক্যানিং হয়ে যে রাস্তাটা একটা কামালগাজিতে এসছে আর একটা বাসন্তী এক্সপ্রেস ওই ঘটকপুকুর হয়ে এসছে, এই দুটো রাস্তা দিয়ে বাংলাদেশের যত জেএমবি, জামাত, হেফাজত, রাজাকার, পাকিস্তান স্পন্সর লিঙ্কড টেরারিস্ট ভীষণভাবে যাতায়াত করছে এবং তারা বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ব্যবহার করছে এবং ভোট ব্যাংক এবং মিছিল মিটিংয়ের সংখ্যা বাড়ানোর জন্য শাসক দল তাদেরকে পুলিশি নিরাপত্তা দিয়ে রেখেছে এবং পাড়ায় পাড়ায় সেই বাসন্তীর আপনার গোসাবার ভুয়া জন্ম সার্টিফিকেটের মতো ভুয়া জন্ম সার্টিফিকেট, ভুয়া আধার কার্ড, ভুয়া এপিক কার্ড সবই তাদের তৈরি করে দেওয়া হচ্ছে। এর ফলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 15ই আগস্ট লালকেল্লা থেকে যেটা বলেছেন যে এরা বেটি বহিন, অর্থাৎ বোন এবং কন্যাদের উপরে আঙ্গুল তুলছে এবং তাদের লাভ জিহাদের মাধ্যমে নিয়ে যাচ্ছে, আদিবাসীদের মধ্যে ঢুকে আদিবাসীদের জমি দখল করছে এবং রেশন থেকে শুরু করে আমাদের কাজ, ছোট ছোট কাজ, সেই কাজেরও দখলদারি এই লোকেরা পাচ্ছে, নিচ্ছে। এখান থেকে কিছু দূরে আপনি যদি বাগুইহাটির কাছে ঘুনিতে যান, সেখানে একটা পুরো এলাকা আপনি দেখতে পাবেন যে এই ধরনের লোকেদের আস্তানায় পরিণত হয়েছে। তাদের ভাষা, তাদের পোশাক পরিচ্ছদ, কথাবার্তার ধরন, এমনকি কিছুটা খাদ্যাভ্যাস, এটা দেখলেই বুঝতে পারবেন এখানে ভারতীয় সংস্কৃতি বা বাঙালি সংস্কৃতির সঙ্গে এদের কোনো মিল নেই।
শুভেন্দুদা, ভারত বাংলাদেশের এই বর্তমান সম্পর্কের মধ্যেই দেবের অভিনীত যে সিনেমা সেটা বাংলাদেশে যাতে চালানো হয় তার জন্য তার প্রডিউসার আবেদন করছে।
দেখুন, এক্ষেত্রে এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কোনো প্রোটোকল মানতে হয় কিনা আমার জানা নেই। যদি না মেনে করে থাকে গর্হিত অপরাধ করেছে, আর যদি মেনে নিয়ম মেনেই করেছে তাহলে আমার কিছু বলার নেই। কিন্তু এদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো। হাসিনা ওয়াজেদ যখন প্রধানমন্ত্রী ছিলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী পাসপোর্টের অনুমতি বাংলাদেশ সরকার দেয়নি। কেন দেয়নি তার কারণ আছে। এখন যারা আছে তাদের সঙ্গে এদের সম্পর্ক অত্যন্ত ভালো।
কাকদ্বীপ থেকে 34 জন মৎস্যজীবী বাংলাদেশের বাগেরহাট জেলে নিদারুণ কষ্টের মধ্যে আছে। আমাকে টাইম দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন ওখানে পৌঁছানোর এক ঘন্টা আগে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে এবং মোল্লা ইউনুসের নির্দেশে দিল্লিতে থাকা বাংলাদেশ হাই কমিশনার নবান্নতে এসে মিটিং করেছেন এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সেই মিটিংয়ে বার্তা দেওয়া হয়েছে 26-এর নির্বাচনে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের এই যে লাইক মাইন্ডেড বন্ধু সরকার পশ্চিমবঙ্গে আছে সেটা যাতে থাকে তার শুভেচ্ছা দিয়ে গেছেন। এখনো ক্যানিংয়ের কাকদ্বীপের 34 জন মৎস্যজীবী বাগেরহাট জেলে আছে, যাদের ন্যূনতম খাওয়ার তো দূরের কথা, কাপড়টুকু পর্যন্ত দেওয়া হয়নি। সবাই হিন্দু মৎস্যজীবী। অতএব এই পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি। আগের নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকারের সাথে বর্তমান ওখানকার তত্ত্বাবধায়ক সরকারের, তাদের কলকাতা এবং দিল্লিতে যারা আছেন, বিশেষ করে কলকাতা, আমি দিল্লি নিয়ে বলবো না, আমার ওটা সাবজেক্ট নয়, তাতে তাদের অ্যাটিটিউডটা আমরা তো দেখতে পাচ্ছি। অতএব স্বাভাবিকভাবে তৃণমূলের সাংসদ কাম অভিনেতা, তৃণমূল ঘনিষ্ঠ অভিনেত্রী, তাদের সিনেমা ওখানে প্রেয়ার হবে, বিদেশ মন্ত্রকের অনুমতি চাইবে না, আর ওরা সেখানে অনুমতি দিয়ে দিবে, welcome করবে, এটা খুব ন্যাচারাল। বন্ধুর সঙ্গে তো বন্ধুত্বই থাকে, শত্রুতা তো থাকে না।